আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব শিশুদের নুডলস খাওয়ানো কি ভালো। সবকিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর বাচ্চাদের নিয়মিত নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নুডলস বড়দের চেয়ে ছোটদেরই বেশি পছন্দের খাবার। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের নুডলস পাওয়া যায়। আটা, ময়দা, আলু, শাকসবজি দিয়ে তৈরি করা হয় নুডলস। নুডলস আসলে ছোট বড় সব বয়সের মানুষের জন্যই উপকারী। 6 মাসের পর যেসব শিশুরা ভাত, তরকারি ও সবজি চিবিয়ে খেতে পারে তাদেরকে নুডলস দেওয়া যেতে পারে। নুডলসের মধ্যে আছে শর্করা বা কার্বোহাইড্রেট, আমিষ, ভিটামিন বি কমপ্লেক্স, ফাইবার ও আঁশ জাতীয় উপাদান ও বিভিন্ন ধরনের খনিজ লবণ, চর্বি জাতীয় উপাদান। শর্করা বা কার্বোহাইড্রেটের প্রধান উপাদান হলো গ্লুকোজ বা চিনি, যা আমাদের শক্তি যোগায়, মস্তিষ্ককে সুস্থভাবে কাজ করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। নুডলসে ভিটামিন বি কমপ্লেক্স আছে, যা আমাদের দেহে লোহিত রক্তকণিকা তৈরি করে। আমাদের পা থেকে মাথা পর্যন্ত আছে অসংখ্য স্নায়ু। দেহের স্নায়ুগুলোকে শক্তিশালী করে ভিটামিন বি কমপ্লেক্স। দেহের শিরা ও উপশিরাতে অক্সিজেনের সরবরাহ বৃদ্ধি করে, ফলে রক্ত সঞ্চালনের গতি ঠিক থাকে। শর্করা ও আমিষ জাতীয় খাবার কোষ্ঠকাঠিন্য দূর করে। শিশুরা সাধারণত সবজি খেতে চায় না, অন্যদিকে অন্য শিশু কোষ্ঠকাঠিন্যতে ভোগে। নুডলস কোষ্ঠকাঠিন্য কমায়। নুডলসে ফাইবার জাতীয় উপাদান শুধুমাত্র ছোট নয়, বড়দেরও দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে। তবে ছোট বড় সবাই শুধুমাত্র নুডলস না খেয়ে নুডলসের সঙ্গে বাদাম, সবজি, মাংস ও কলিজা মিশিয়ে খেলে সেটা হবে ভীষণ উপকারী খাবার। পুষ্টিবিদরা বলেছেন, তবে প্রতিদিন শিশুকে শুধু নুডলস খাওয়ালে শরীরে পুষ্টির ঘাটতি হবে। নুডলসের প্রধান উপাদান আটা, ময়দা, তাই এই খাবার ছোট বড় সবারই ওজন বাড়াবে আর তৈরি করবে পুষ্টিহীনতা। এই জন্য নুডলসের সঙ্গে বিভিন্ন রকম সবজি ও বাদাম মেশাতে হবে। নুডলসের মধ্যে টেস্টিং সল্ট যতটা কম ব্যবহার করা যায় ততটাই ভালো। অতিমাত্রায় টেস্টিং সল্ট রক্তের চর্বির মাত্রা বাড়িয়ে দেয়, তখন মানুষের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ফ্যাটি লিভারের দিকে এগিয়ে যায়। এছাড়াও বিভিন্ন শপিং মল বা মার্কেটে তৈরি করা নুডলসের দিকে মনোযোগ দিতে হবে। নুডলস ওজন বাড়াতে সাহায্য করে, তাই অভিভাবকদের অবশ্যই শিশু কিশোরদেরকে শুধু নুডলস নয়, সব ধরনের খাবারের পাশাপাশি নিয়মিত খেলাধুলা করাতে হবে। খেলাধুলা শিশু কিশোরদের শারীরিক বৃদ্ধির জন্য অপরিহার্য। তো আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।